নূর নবীজির নূরে খোদা বানাইলো তোমায়, নূর নবীজির নূরে খোদা বানাইলো তোমায়। তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই। নূর নবীজির নূরে খোদা বানাইলো তোমায়, নূর নবীজির নূরে খোদা বানাইলো তোমায়। তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই। তুমি খুশি হলে নবীজি খুশি, তোমার হাসিতে নবী দেয় মিষ্টি হাসি, দেয় মিষ্টি হাসি। তুমি খুশি হলে নবীজি খুশি, তোমার হাসিতে নবী দেয় মিষ্টি হাসি, দেয় মিষ্টি হাসি। নবীর প্রেমের রস তোমাতে উজালাই, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই। নূর নবীজির রূপ মহলে তুমি যে আইনা, তাই তো আশেকে দেখলে তোমায় হয় যে দিওয়ানা, হয় যে দিওয়ানা। নূর নবীজির রূপ মহলে তুমি যে আয়না, তাই তো আশেকে দেখলে তোমায় হয় যে দিওয়ানা, হয় যে দিওয়ানা। ও গো তোমার প্রেম আরশিতে আল্লাহ দেখা যায়, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই। নূর নবীজির নূরে খোদা বানাইলো তোমায়, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই। মুর্শিদ কেবলার দয়ায় পেলেন নবীজির দিদার, খোদারে দুনিয়াতে যিনি সেরা উপহার, সেরা উপহার। মুর্শিদ কেবলার দয়ায় পেলেন নবীজির দিদার, খোদারে দুনিয়াতে যিনি সেরা উপহার, সেরা উপহার। তাহার মাঝে তোমার সনে নবী তাকে লুকায়, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই। নূর নবীজির নূরে খোদা বানাইলো তোমায়, নূর নবীজির নূরে খোদা বানাইলো তোমায়। তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই রবিন ভাই, তাই তো তোমার মাঝে সদা নবী।